একটা প্রশ্ন যে দেওবন্দীদের গরু জবাই করা খাওয়া যাবে কিনা? মোহাম্মদ হামিদুর রহমান। দেওবন্দি, ওয়াহাবি, রাফেজি, শিয়া, খারেজি এ সমস্ত যত বদমজহাব বদাকিদার ব্যক্তি আছে, আর আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেঠি, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানদবীর দের কুফরি আকীদা জানার পর, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির কুফরি আকীদা জানার পর যদি তাদেরকে মুসলমান যদি মনে করে, তবে এই রকম ব্যক্তিদের হাতের জবাই করা পশুর মাংস খাওয়া হারাম। কথা বুঝতে পারলেন? দেওবন্দি ওয়াহাবিদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া যাবে না। জবাই করার জন্য মুসলমান হওয়া হচ্ছে প্রথম শর্ত, তারপরে বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে জবাই করতে হবে।
এ সকল ভণ্ড সুন্নিরা অন্য মত অনুসারীদের প্রতি কীরকম বিদ্বেষ পোষণ করে তা এই ফতুয়া শুনে বোঝা যাচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে যারা কাফের, আমরা জানি যারা কাফের, যেমন ইহুদি, খ্রিস্টান, যাদেরকে আমরা আহলে কিতাব বলি, এই আহলে কিতাবদের জবাইকৃত পশু আমাদের জন্য খাওয়া হালাল যদি ইসলামী শরিয়া মোতাবেক তারা জবাই করে। যে কাফের যারা মুসলমান নয়, অথচ মুফতি সাহেব বলতেছে যে পশুর গোস্ত হালাল হওয়ার জন্য বলে মুসলমান হওয়া শর্ত। যদি মুসলমান হওয়া শর্ত হয় তাহলে তো ইহুদি খ্রিস্টানদের জবাইকৃত পশু খাওয়া আমাদের জন্য হালাল হতো না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, আজ তোমাদের জন্য উপাদেয় বস্তুসমূহ হালাল করে দেওয়া হলো এবং তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের খাদ্যদ্রব্য তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাদ্যদ্রব্য তাদের জন্য হালাল। এই আয়াতের তাফসিরে মুফাসসির একরাম লেখেন যে তাদের খাদ্যদ্রব্য আমাদের জন্য হালাল এবং আমাদের খাদ্যদ্রব্য তাদের জন্য হালাল, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের জবাইকৃত পশু আমাদের জন্য হালাল এবং আমাদের জবাইকৃত পশু তাদের জন্য হালাল। যারা কাফের, যারা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, এদের জবাই করা পশু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন এবং হাদিসে আল্লাহ নবীও আমাদের জন্য সেটাকে হালাল বলে উল্লেখ করেছেন। তবে ফোকায়ে একরাম এটার জন্য ইসলামী শরিয়ার শর্ত উল্লেখ করেছেন। প্রসিদ্ধ চার মাযহাবের সকল ইমামের মত হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান অর্থাৎ আহলে কিতাবদের জবাই করা পশু শরীয়ত সম্মত জবাই হলে অবশ্যই আমাদের জন্য খাওয়া তা হালাল। তো যেখানে আহলে কিতাবদের জবাই করা পশু খাওয়া হালাল, সেখানে মুসলমান হয়েও মুসলমান দ্বারা জবাইকৃত পশু আরেকজন মুসলমানের খাওয়া কিভাবে হারাম হতে পারে? এটা বিদ্বেষ, হিংসা এবং চরম পন্থায় কোনো ব্যক্তি ছাড়া এই কথা কেউ বলতে পারে না। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ সমস্ত হিংসা এবং বিদ্বেষপূর্ণ কথা বলা থেকে হেফাজত করুক এবং সঠিক জ্ঞান নিয়ে ইসলাম পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।